আসসালামু আলাইকুম বেকার মানুষজন, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের VBSZ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন আশা করি। অনেকেই বলতেছে ভাই এই সাইটটা কি একেবারেই চলে গেছে নাকি কোনো আপডেট আসবে সেজন্য কাজ চলতেছে, সেটাই আপনাদের আজকে পুরোপুরি ক্লিয়ার করে দেব। এজন্যই ভাই ক্লিয়ার করে দেব যাতে আপনাদের রাতের বেলায় কোনো টেনশন না হয় এবং ভালো একটা ঘুম হয়। আর এই রকম প্রতিনিয়ত VBSZ এর মতো বিশ্বস্ত সাইট আপনাদের পেতে হলে কমেন্টে দেখবেন টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দ্রুত জয়েন হয়ে যান। এইগুলো সাইটগুলো প্রথম থেকে কাজ করলে বেশি বেনিফিট পাওয়া যায়, আপনি লাভবান হতে পারবেন একশো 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 পার্সেন্ট। গত বুধবার থেকে VBSZ এর অ্যাডমিনদের কোনো সাড়া শব্দ নাই, মনে হয় বেড়াতে গিয়েছে এইরকম একটা অবস্থা। বেড়াতে যাক বা পুমারা খেতে যাক, এটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় হলো আমরা অ্যাকাউন্ট করছি, টাকা দিয়ে কাজ করছি, বিকাশ বা নগদে টাকা আসবে, তাই তো? টাকা উত্তোলন দিলাম, ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, কোনো সাড়া শব্দ নাই, উত্তোলন নগদ বা বিকাশে আসতেছে না, এর কারণ কি ভাই? আচ্ছা, আপনাদের এত কিছু জানার দরকার নেই, এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে আপনাদের সরাসরি বলে দেই ব্যাপারটা আসলে কি। ব্যাপারটা হলো এই রকম সাইট বছরে দুই তিনটা আসে এবং বছরের শেষের দিকে তারা তাদের গাঁটটি বুকসা বেঁধে চলে যায়। আর যারা প্রথম বা মাঝের দিকে করতে পারেন না, একবারে লাস্টের দিকে পড়ে গেছেন, লসের ভাগিদার হইছেন, তাদেরকে বলতেছি আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। নতুন নতুন যখন বিদেশি সাইট বাংলাদেশে পাবলিশ হয় আমার গ্রুপে পাবলিশ করে থাকি, সেখান থেকে অ্যাকাউন্ট করে লাভবান হতে পারবেন আশা করি কাজ করতে করতে। তো আমি কি বুঝাতে পেরেছি বেকার মানুষজনদেরকে VBSZ এর কাহিনীটা? যারা বুঝতে পারছেন তারাই কমেন্টে লিখুন জি ভাই বুঝেছি। এই ভিডিওটার জন্য তোমাদের কাছে একটি লাইক একটি সাবস্ক্রাইব আশা করা যায়, তাই না? তাহলে দেরি না করেই করে ফেলো আর নতুন উদ্যমে কাজ করতে শুরু করো। টেলিগ্রাম লিঙ্ক দেখো কমেন্টে দেওয়া আছে। তো বাই বাই আজকের মতো বেকার মানুষজন।